নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, unique village food with Bishakha এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো ভালো আছেন। তো চলুন আজ আমাদের রেসিপি আলুর চপ, চলুন শুরু করি। আলুর চপ বানানোর জন্য আমি প্রথমে বেসনটাকে একটু চেলে নেব। বেসনের ভেতরে আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে বেসনের সঙ্গে চালের গুঁড়ো দিয়েছি। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ারও দিতে পারেন। বেসনটাকে এরকমভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ফেটানো হবে তত ভালো হবে। দেখুন বন্ধুরা, বেসনটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি সামান্য এক চিমটি বেকিং সোডা দিয়ে আবার একটু ফেটিয়ে নেব। দেখুন এক চিমটি দিয়েছি। বেসনটা আমার ফেটানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে রাখবো। এখন আমি বেসনটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। চপ বানানোর জন্য আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, এগুলোকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চপের একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, জিরে, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা। এগুলোকে আমি শুকনো খোলায় টেনে নেব। সবগুলো মশলা আমি একসঙ্গে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মশলাটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণ আমি আলুর পুরটা বানিয়ে নেব। আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প দুটো গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি একসঙ্গে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা আলু আমি হাত দিয়ে ভেঙে এরকম করে দিয়ে দেবো। এবারে মশলার সঙ্গে আমি ভালো করে কষে নেব। এবার আমি ভাজা মশলাগুলো শিলে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার এই ভাজা মশলা দিয়ে দু চামচ মতো দেব। এই মশলা দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এরকম গোল করে চপটা বানিয়ে নেব। দেখুন, এরকম করে সবগুলো চপ বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, চপগুলো বানানো হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার আমি চপ ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই চপগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, এই চপগুলো ভাজা হয়ে গেছে। এরকমভাবে আমি সব চপগুলো ভেজে নেব। ভালো হয়েছে খেতে?
টেস্ট।
তুই কিছু বল।
হয়েছে, হয়েছে মামা, হেভি টেস্ট।
ভালো।
গরম গরম চপ
হুম।
কেমন হয়েছে খেতে?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে।
দারুণ হয়েছে খেতে। বন্ধুরা, এভাবে বাড়িতে আপনারাও ট্রাই করবেন। ট্রাই করে কীরকম লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।